আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে কথা বলবো আগুনি চালান নিয়ে। যেই কোনো প্রকারের এই আগুনি চালান হতে পারে, এটি হতে পারে বশীকরণের জন্য আগুনি চালান, হতে পারে জিন কেন্দ্রিক আগুনি চালান, হতে পারে বিচ্ছেদ কেন্দ্রিক আগুনি চালান, হতে পারে মঘাবদ্ধ বান কুফুরি কালাম আগুনি চালান। তো প্রত্যেকটা তদবিরের জন্য এই আগুনি চালানের একটি সম্পৃক্ততা রয়েছে। তো এটি করার জন্য কিছু নিয়ম মেনে অবশ্যই চলতে হয় বা কিছু নিয়মতান্ত্রিক রয়েছে। যেমন ধরেন, যে কোনো একটা তদবিরের কাজ আপনি করতে যাবেন, সাপোজ বশীকরণ কিংবা আপোষ বিচ্ছেদ বাধ্য, যেই কোনো প্রকার তদবির করার সময় আপনি যেই তদবিরের কাজটা রেডি করবেন, ওই তদবিরের কাজটা একটা অংশ তো রুগীকে দিয়ে দিবেন। তো রুগীকে না দিয়ে যেই কাজটা আপনি সালানের মাধ্যমে করবেন, এটি সেই সালানের সাথে সম্পৃক্ত হবে এই আগুনি সালানটা। অর্থাৎ তাবিজের মাধ্যমে না করে যখন সালানের মাধ্যমে এই তদবিরের কাজ আপনি সম্পন্ন করবেন, তখনই কিন্তু এই আগুনি সালানি কিন্তু কার্যকারিতা পাবে। এখন আসেন কিভাবে কাজটি করবেন। যারা আমেল ব্যক্তি অবশ্যই বুঝে ফেলছেন আমার কথা। এটি করার জন্য আপনাকে একটি মাটির পাত্র নিতে হবে, যেই মাটির পাত্রের মধ্যে চিতই পিঠা বা যেই তাপার মধ্যে আটার গোলা দিয়ে যেই পিঠা বানানো হয়, চিতই পিঠা নামক, শীতকালে যেই পিঠা খাওয়া হয়, এই পিঠা যেই পাত্রের মধ্যে তৈরি করা হয় সেই পাত্র নিতে হবে। ওই পাত্র নিয়ে এই পাত্রের মধ্যে আপনাকে কিছু সরিষার দানা দিতে হবে। সরিষার দানা এবং এটার সাথে কিছু গোলমরিচ দিতে হবে। দিয়ে ওইটার মধ্যে যার জন্য এই কাজটি করবেন তার ছবি এবং স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এই নকশা ছবি একত্রিত করে তাবিজ বানিয়ে এটা সেটি আপনি এটার মধ্যে দিয়ে দিবেন, খোলা অর্থাৎ আগুনের উপরে দিয়ে দিবেন। এবার আপনাকে স্ক্রিনে দেখেন ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্র পড়বেন আর এটার উপরে আপনি তাও দিবেন, অর্থাৎ জ্বালাতে থাকবেন, জ্বালাতে থাকবেন। এইভাবে 3 দিন করার পরে আপনি যেই সালানের কাজটা করতে চাইতেছেন, এই সালানের কাজটাকে একটু দ্রুত করার জন্য আপনাকে এই আগুনি সালান ব্যবহার করতে হবে। আগুনি সালান যখন আপনি ব্যবহার করবেন, আপনার 3 দিনের মধ্যে বাকি কাজটুকু সম্পূর্ণ হয়ে যাবে। যদি আপনার কাজের মেয়াদ যদি 1 সপ্তাহের থাকে, এই আগুনি সালানের কারণে 3 দিনের মধ্যে আপনার কাজের রেজাল্টটা চলে আসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।